মডেলের অনেকগুলা কালার আমাদের।
মানে এখানে যেই কটা মডেল আছে সবগুলোই কি হচ্ছে 1F3 colour?
1F3। হ্যাঁ, 11 সিফটি। আর এখানে তো শুধু 10 ডিসপ্লে 10টা আর 5টা, আর আমাদের গোডাউনে হাজার হাজার মাল আছে। যে কোনো মডেল কালার চাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সব দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, 2A3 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 2A3, এটা হচ্ছে 2A3 DD model, এটা হচ্ছে 2A3। তাহলে চিন্তা করেন যে এক মাথা থেকে ওই মাথা পুরোটা কিন্তু একটা মডেল। মালিক ইলেকট্রনিক্সে কেন আসবেন সেটা হচ্ছে এই যে দেখেন, এই একটা মডেল দেখালাম, সবগুলো হচ্ছে একই মডেল, কালার ডিফারেন্স দেখেন সবগুলো হচ্ছে সেম মডেল, জাস্ট হচ্ছে কালার ডিফারেন্স, আর প্রাইসটাও সেম। দেখেন সবগুলো লেখা আছে 43,500 টাকা, 43,500 টাকা। এবং এটার থেকে একটা স্পেশাল ডিসকাউন্ট আছে, সেই ডিসকাউন্টটা জানতে হলে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করুন। মালিহা ইলেকট্রনিক্সে আপনার হচ্ছে একটা মডেলের 8 থেকে 10টা কালার, আরও বেশি, মানে কোম্পানির যে কটা কালার আছে সবগুলো কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকগুলো হচ্ছে 1F3 colour. আমি যে একটা দেখাই, এটা একদম আমরা আপডেট এবং লেটেস্ট কালার। তো এই কালারটা একটু খুলে দেখাই আপনাদেরকে, দেখেন খুবই সুন্দর হবে কিন্তু। এটা হচ্ছে একদম 25 সালের লেটেস্ট কালার বলা চলে। খুব সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে আমরা চলে আসছি ওয়ালটনের একটা বিশাল পাইকারি রাজ্যে। যারা পাইকারি দামে হচ্ছে ওয়ালটন ফ্রিজ কিনতে যাচ্ছেন, আজকে কিন্তু আপনাদের জন্য ভিডিওটা অনেক অনেক উপকারী হবে। আমরা আজকে চলে আসছি মালিহা ইলেকট্রনিক্সে। এখানে হচ্ছে ওয়ালটনের এমন কোনো মডেল নাই ফ্রিজের যেটা নাই, এবং আপডেট মডেলটা 2025 সালের লেটেস্ট মডেল, 25 সাল শেষ, 26 সালের মডেলগুলো সবার আগে এখানে আসবে। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন। এখানে পুরোটাই হচ্ছে ফ্রিজ, একটা ফ্রিজ না শুধুমাত্র, এখানে হচ্ছে অনেক রকমের খুব সুন্দর সুন্দর আনকমন ডিজাইনের, আনকমন কালারের খুব সুন্দর ফ্রিজগুলো পাওয়া যাবে। অবশ্যই আপনারা আজকে পুরো ভিডিওটা দেখবেন। আপনারা এখানে যে কোনো ফ্রিজ আপনাদের পছন্দনীয় যেই ফ্রিজটা লাগবে মডেল থেকে শুরু করে যা আছে প্রাইস যাচাই বাছাই করে অবশ্যই এই ভিডিওটা দেখার পরে বুঝতে পারবেন যে আপনার প্রাইস কতটুকু ডিফারেন্স আছে বা কতটুকু ডিফারেন্সে আপনাকে প্রোডাক্ট দেওয়া হবে। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং আজ এই নাম্বারটা দেখতেছেন সেই নাম্বারটায় ফোন দিবেন। ফোন দিলে হচ্ছে ডিসকাউন্ট প্রাইসটা জানতে পারবেন। আমরা কিছু ক্রাইটেরিয়ার কারণে আমরা হচ্ছে ডিসকাউন্টটা উল্লেখ করবো না। ডিসকাউন্টটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন সেই নাম্বারে ফোন করবেন এবং বলবেন যে BD Brand Promoter ফাহাদের ভিডিও দেখে ফোন করেছেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে যেহেতু মালিহা ইলেকট্রনিক্সে চলে আসছি, আপনাদের এখানে বর্তমানে ওয়ালটনে কি কি প্রোডাক্ট আছে?
ওয়ালটনের বিভিন্ন প্রোডাক্ট আছে, বিভিন্ন মডেল আছে, যে কোনো মডেল চাইলেই দিতে পারবো।
আচ্ছা, যে কোনো মডেল চালিয়ে দিতে পারবেন।
হ্যাঁ,
ওকে, তাহলে আপনি আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আপনি ছোটোতে শুরু করবো আমরা।
ছোট থেকে শুরু করবেন।
হ্যাঁ,
আচ্ছা, কোনটা দিয়ে দেখাবেন শুরুতে আমার দর্শকদের?
এই যে এইগুলা আমাদের 8 সেফটি।
আচ্ছা, 850, মানে একদম বাচ্চা ফ্রিজ দেখা যাইতেছে। মডেলটা কি ভাইয়া?
এটার মডেলটা হলো 1B6 model.
1B6। ওকে, তিনটাই কি একই কালার?
হ্যাঁ, কালার আলাদা, দুইটা এক কালার কিন্তু একটা কালার।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন এখানে 1B6 এর ভিতরে তিনটা কালার আছে।
1B6।
ছোট ফ্রিজ, যারা হচ্ছে দেখতে চান ছোট ফ্যামিলির জন্য, নতুন বিয়ে করছেন, তারা কিন্তু হচ্ছে এই ফ্রিজটা খুব সুন্দরভাবে নিতে পারবেন। দেখেন 1B6 এ, এটা কত লিটারে ভাইয়া?
এটা আপনার লিটার হলো 100, 29।
129 লিটার না?
হ্যাঁ,
ওকে, 129 লিটার ফ্রিজটার প্রাইস কত থাকতেছে ভাই আজকে?
এর প্রাইস হলো 30,000 টাকা মূল্য, 30,200 টাকা মূল্য। আমরা ডিসকাউন্ট দিয়ে এটা ফোন দিলে বললে দেবো, ডিসকাউন্ট দিয়ে বললে দেবো।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এরপর কোনটা আছে?
এরপরে আছে 10 50।
10 সেফটি, মানে ওইটা থেকে একটু বড় না?
হুম
ওকে, দেখি আমরা ফ্রিজটা একটু। 10 সেফটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, কালারটা তো ভাই আনকমন একদম,
হুম হুম এগুলো সব আনকমন, আমাদের সব 25 সালের তো সব আনকমন মাল।
25 সালের, হ্যাঁ নতুন নতুন মডেল।
হ্যাঁ হ্যাঁ, 10 50,
এটা ওইটা থেকে একটু বড় না? আচ্ছা, এটা কত লিটারের? লিটারের ফ্রিজ
144 লিটার।
144 লিটার না? এই দেখেন আপনাদেরকে দেখে, এটা হচ্ছে 1D4 model, 144 লিটারের ফ্রিজটা।
হ্যাঁ, 144 লিটার।
দুইটা কালার আছে বর্তমানে, তারপরেও আরো অনেকগুলো কালার কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যেটা লাগবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বারে।
হ্যাঁ,
এরপরে কোনটা আছে?
এরপর আমরা 11 সিফটি দেখবো।
11 সেফটি
হ্যাঁ, আমরা 11 সিফটি দেখতে আসি 1F3। এটা হলো এক মডেলের অনেকগুলা কালার আমাদের।
1F3 model. আচ্ছা, মানে এখানে যেই কটা মডেল আছে সবগুলোই কি হচ্ছে 1F3 colour?
1F3। হ্যাঁ, 11 সিফটি। আর এখানে তো শুধু 10 ডিসপ্লে 10টা আর 5টা, আর আমাদের গোডাউনে হাজার হাজার মাল আছে। যে কোনো মডেল কালার চাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা সব দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ওকে, আচ্ছা এটা কত লিটারের ফ্রিজ?
এটা লিটার হলো আপনার 163 লিটার 1F3।
1F3 ফ্রিজটা একটু দেখি দর্শকদের দেখাই। 1F3 model লাইভ আনবক্সিং, মানে একদম নতুন মডেল না ভাইয়া?
সব ইনটেক, আমাদের এখন তৈরি খোলাই হয়নি। হ্যাঁ হ্যাঁ, সব 25 সালে, 25 সালে
25 সালে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আর একটা জিনিস বলি, এখান থেকে নিলে কিন্তু আপনারা কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি যা আছে সবগুলো কিন্তু পাবেন, একেবারে কোম্পানির অফিসিয়াল প্রোডাক্ট।
সব পাবেন।
আর ডিসকাউন্টটা আমরা বলতে পারি না, কারণ ডিসকাউন্টটা হচ্ছে ফোনেও জেনে নিতে হবে, ঠিক আছে? ওকে, আচ্ছা, তো 1F3-র এখন প্রাইস কিরকম পড়তেছে বর্তমানে?
1F3 এখন প্রাইস দিচ্ছে হলো 36,800 টাকা, 36,800 টাকা।
36,800 টাকা।
মূল্য।
আচ্ছা ওকে, আর হচ্ছে ডিসকাউন্ট জানতে হলে স্ক্রিনে দেখা নাম্বারে।
আমাদের জিনিস জানতে হলে স্ক্রিনে নাম্বার ফোন দিতে হবে।
দর্শক, এরপর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ালটনের একটা খুব ফেমাস একটা মডেল 1F3। এখানে দেখতে পাচ্ছেন যে কয়টা কালারগুলো আছে সবগুলা কিন্তু একই মডেলের। আর বরাবর আপনাদেরকে একটা কথা বলতেছি, সেটা হচ্ছে মাইলা ইলেকট্রনিক্সে আপনার হচ্ছে একটা মডেলের 8 থেকে 10টা কালার আরো বেশি, মানে কোম্পানির যে কয়টা কালার আছে সবগুলো কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকগুলো হচ্ছে 1F3 colour. আমি যে একটা দেখাই, এটা একদম আমরা আপডেট এবং লেটেস্ট কালার। তো এই কালারটা একটু খুলে দেখাই আপনাদেরকে, দেখেন খুবই সুন্দর হবে কিন্তু। এটা হচ্ছে একদম 25 সালের লেটেস্ট কালার বলা চলে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। মানে এটা হচ্ছে একদম মিনি ফ্রিজ, মানে মিডিয়াম সাইজের ফ্রিজ। যারা হচ্ছে মোটামুটি মিডল ক্লাস ফ্যামিলি আছেন তারা কিন্তু এই সাইজের ফ্রিজগুলো ইউজ করতে পারবেন। একেবারে কম প্রাইসে কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকতেছে আজকে হচ্ছে 36,800 টাকা। আর ডিসকাউন্ট, একটা ধামাকা ডিসকাউন্ট আছে। ধামাকা ডিসকাউন্টটা পেতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে হবে। তো দর্শক, এরপরে আপনাদেরকে যেই মডেলটা দেখাবো এটা হচ্ছে 2A3, ওয়ালটনের খুব কমন একটা মডেল। আর এখানে আমাদের কাছে যে কালারগুলো আছে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একদম আপডেট কালার, একদম লেটেস্ট কালার, মানে বলা চলে যে কালারগুলো কোনো দোকানের কাছে নাই, কোনো দোকানদার দিতে পারবে না, এখানে কিন্তু সব কালারগুলো অ্যাভেলেবেল আছে। তো দেখতে পাচ্ছেন আপনাদের যেটা পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। 2A3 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 2A3, এটা হচ্ছে 2A3 DD model, এটা হচ্ছে 2A3। তাহলে চিন্তা করেন যে এক মাথা থেকে ওই মাথা পুরোটা কিন্তু একটা মডেল। আর প্রাইস যদি বলি 2A3 আপনার প্রাইস হচ্ছে এখন বর্তমানে 41,000, 40,100 টাকা। এটা হচ্ছে 40,100 টাকা কোম্পানি এমআরপি। এটা প্রাইস আপ ডাউন করে, আর একটা স্পেশাল ডিসকাউন্ট আছে, যেহেতু এটা ডিলার শপ, ওয়ালটনের এক্সক্লুসিভ ডিলার, সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বারে। আর এটার ভিতরে ডিজিটাল ডিসপ্লে যেটা আছে 2A3, দেখেন খুবই সুন্দর ফ্রিজটা, একেবারে এখান থেকে কন্ট্রোলিং করা যাবে, টাচ সিস্টেম। তো এটা হচ্ছে আপনার পড়বে 42,100 টাকা, ঠিক আছে। আর ফ্রিজটা একটু দেখাই আপনাদেরকে, 2A3 DD মডেলের যে ফ্রিজটা দেখেন খুবই কিন্তু ক্লোজ, একটু কাছে থেকে দেখাও যদি ভাইয়া। আর প্রত্যেকটা ফ্রিজে আপনারা হচ্ছে কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড পাবেন, একদম ইজিলি কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর প্রোডাক্ট প্রাইস কম দেখে যে একদম মানে খারাপ প্রোডাক্ট দিবে এমন না, এটা কোম্পানির যে অফিসিয়াল প্রোডাক্টটা যেটা থাকে সেম প্রোডাক্টটাই ডিলার কিনে আনে দেখে প্রাইস একটু কমিয়ে দিতে পারে। হ্যাঁ, তো 2A3 এইগুলো হচ্ছে ডিডি মডেল দেখালাম। এই নর্মাল মডেল যদি একটা খুলে দেখাই আপনাদেরকে, দেখেন নর্মাল একটা মডেল খুলে দেখাই, এটাও কিন্তু খুবই সুন্দর। একটু কাছে থেকে যদি দেখান ভাইয়া, খুবই জোস। তো আপনাদের যেটা লাগবে সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। আর শুধু এই সাইজ না, এটা ছাড়াও আরও আর অনেক অনেক সাইজ আছে যেগুলো হচ্ছে সামনে দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাইতে পারবো। আর এটা হচ্ছে প্রাইস ধামাকা, অনেক ধামাকা থাকবে। প্রাইস ধামাকা প্রাইস জানতে হলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে। এরপরে এগুলো আমরা দেখাবো। হ্যাঁ, এরপরে আমরা যে মডেলটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে 2B3 model, ওয়ালটনের অনেক কমন একটা মডেল, ফেমাস একটা মডেল। এটা হচ্ছে 219 লিটারের ভিতরে একটা ফ্রিজ। এখানে দেখেন বিস্তারিত সবকিছু আছে। 219 লিটার একটা ফ্রিজ, এই যে 2B3 লেখা। এটা আনকমন একটা নতুন কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদের কিন্তু লাগলে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন অবশ্যই। আর একটা জিনিস যেটা সবসময় বলি যে মালিহা ইলেকট্রনিক্সে কেন আসবেন, সেটা হচ্ছে এই যে দেখেন এই একটা মডেল দেখালাম, সবগুলো হচ্ছে একই মডেল, কালার ডিফারেন্স। দেখেন সবগুলো হচ্ছে সেম মডেল, জাস্ট হচ্ছে কালার ডিফারেন্স, আর প্রাইসটাও সেম। দেখেন সবগুলো লেখা আছে 43,500 টাকা, 43,500 টাকা। এবং এটার থেকে একটা স্পেশাল ডিসকাউন্ট আছে, সেই ডিসকাউন্টটা জানতে হলে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবে। আপনি একটু কাছে আসে যদি আপনাদেরকে দেখাই কিরকম আছে জিনিসটা, ফ্রিজটা কিরকম হবে। 219 লিটার একটা ফ্রিজ দেখেন, মিডল ক্লাস ফ্যামিলির জন্য একদম সুন্দর হবে। আর 43,500 টাকা থেকে মোটামুটি হিউজ একটা ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টটা জানতে হলে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করতে হবে। আর এটা স্পেশাল ফিচার্সটা হচ্ছে নর্মালের ভিতর লাইট দেওয়া আছে, ডিপের ভিতরে লাইট দেওয়া আছে, নর্মালের ভিতর লাইট থাকে, ওই যে নর্মালের ভিতরে লাইট আছে।
ডিপি ডিপি, হ্যাঁ নর্মালও আছে।
তো দেখা গেছে যে নর্মালের ভিতরে ডিপের ভিতর দুইটার মধ্যে আপনারা হচ্ছে লাইট পেয়ে যাবেন। আর খুবই ভালো এবং আপডেট ফিচার্সের ফ্রিজ, 219 লিটার, মোটামুটি অনেক জায়গা আছে, জায়গা রাখতে পারবেন। এরপরে আর আপনাদেরকে বারবার একটা কথা বলি যে আপনাদের কালার চয়েসিং এ যদি প্রবলেম থাকে, যে কোনো জায়গায় যে কোনো কালার পাচ্ছেন না, আপনারা কিন্তু মালিহা ইলেকট্রনিক্স এসে বলবেন যে এই মডেলের শুধুমাত্র আমার এই কালারটাই লাগবে। দেখেন এখানে এমন কোনো কালার নাই যে কালারটা আপনার পছন্দের কালারটা নাই, সবগুলো কালার এখানে অ্যাভেলেবেল আছে। এরপর আমরা দেখাবো আরেকটু আপগ্রেড যেগুলো 219 লিটারের থেকে বড়গুলো এগুলো, সেগুলো দেখাবো। দর্শক এরপর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে 2E0, এটা একটা মোটামুটি ফেমাস একটা মডেল, 250 লিটারের ভিতরে একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। আর এই বড় মতো যেটা বললাম, এক একটা শেপের এক একটা কালারের এক এক রকমের একটা ডিজাইনে অনেকগুলো কালার আছে এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 2E0 মডেলটা, খুবই সুন্দর এবং আউটস্ট্যান্ডিং এবং মোটামুটি মিডল ক্লাস ফ্যামিলির জন্য বেস্ট হবে। আর 2E0-রও কিন্তু অনেকগুলো কালার আছে। এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এখানে একটা কালার দেখতে পাচ্ছেন। মানে মালিহা ইলেকট্রনিক্স মানে হচ্ছে কালারের রাজা যেটাকে বলে। তো এখানে আপনার যে কোনো কালার লাগলে সেই কালারটা কিন্তু নিতে পারবেন। আর 2E0 বর্তমান প্রাইস পড়ছে আপনার হচ্ছে 43,500 টাকা হচ্ছে MRP। আর এখান থেকে আপনার একটা ধামাকা স্পেশাল ডিসকাউন্ট পাবেন, ভালো একটা ডিসকাউন্ট পাবেন। সেটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করতে হবে। এবং আবার একটা জিনিস বলি, সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু আপনার হচ্ছে ডেলিভারি নিতে পারবেন। যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, ছোট বলেন যে কোনো বলেন, টেকনাফ থেকে রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো জায়গায় ফ্রিজ পছন্দ হয়েছে মালিহা ইলেকট্রনিক্স অর্ডার করবেন, সাথে সাথে আপনার ফ্রিজটা কিন্তু চলে যাবে আপনার বাসায়, বাসায় বসে আপনার ফ্রিজ ডেলিভারি নিতে পারবেন। এরপরে আমরা আরেকটু প্রিমিয়াম কিছু সেগমেন্টের ফ্রিজ আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে 2H2 মডেলের। আমার পিছনে দেখতে পাচ্ছেন তিনটা কালারের ফ্রিজ আছে, তিনটা না শুধু, গোডাউনে কিন্তু আরো অনেক বেশি বেশি আছে। তো আমি আজকে 2H2 মডেলটা আপনাদেরকে যদি দেখা, একটু কাছে আসেন, কাছে আসার পরে দেখাই দিই। 2H2 মডেলটা কিন্তু মোটামুটি লাভবান ফ্রিজ। কেন লাভবান ফ্রিজ? কারণ এটা হচ্ছে লম্বায় ছোট, চড়া অনেক বেশি। আর চড়া যে ফ্রিজগুলো হয় সেই ফ্রিজগুলো কিন্তু একদম মানে অনেক পরিমাণে স্পেস থাকে। দেখা গেছে যে একদম এই মাথা থেকে ওই মাথা পুরোটাই একদম হচ্ছে অনেক রকমের প্রোডাক্ট আপনারা হচ্ছে রাখতে পারবেন, অনেক রকমের শাক সবজি থেকে শুরু করে যা আছে যা দরকার সেগুলো রাখতে পারবেন। এখানে দেখেন এই যে ডোর দেওয়া আছে, ডোর দেওয়া আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো অনেক সুন্দর 2H2 মডেলটা। এখানে এটা আপনার হচ্ছে 219 লিটার একটা ফ্রিজ, না সরি 282 লিটার একটা ফ্রিজ। তো নেট ভলিউম পাবেন হচ্ছে 265 লিটার। তো আপনাদের লাগলে সেক্ষেত্রে যোগাযোগ করবেন। আর এটার ভিতরে আজকে বর্তমান প্রাইস থাকতেছে হচ্ছে 49,530 টাকা। আর এটার থেকে ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্ট পেতে হলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। এখানে 2H2-র ভিতরে তিনটা কালার আছে, তিনটা কালার কিন্তু খুবই সুন্দর। একটা হচ্ছে যে গ্রাফিক্স ডিজাইন করা, ডোরে ডোরে ডিজাইন করা, আর এটা হচ্ছে ডোরে ডিজাইন ছাড়া। দর্শক, এরপরে একটা হচ্ছে আনকমন একটা ফ্রিজ আছে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2B6। এটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন একটু কাছে এসে দেখেন 2B6 model. এটা হচ্ছে 252 লিটার একটা ফ্রিজ, খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মেড ইন বাংলাদেশ, ওয়ালটনের অবভিয়াসলি। কালারটাও কিন্তু খুবই জোস। আমি যদি ফ্রিজটা একটু দেখাই আপনাদেরকে ভিতর থেকে, ফ্রিজটা জোস একদম। মোটামুটি যারা হচ্ছে বড় ফ্যামিলি নিতে চাচ্ছেন, এটা কিন্তু নিচে ডিপ হবে, চাইলে আপনার ডিপ, চাইলে আপনার ড্রয়ারটা হচ্ছে খুলেও ব্যবহার করতে পারেন, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই কম প্রাইসে কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আর দেখেন এখানে হচ্ছে সুন্দর করে তাক করা আছে খুব সুন্দর করে, চাইলে হচ্ছে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। আর এখানে হচ্ছে দেখেন এই যে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড আছে কোম্পানির, যেটা হচ্ছে আপনার অফিসিয়ালি পেয়ে যাবেন। তারপর হচ্ছে দেখেন এখানে যে সবজি রাখার জায়গা আছে, তাক করা আছে। আর এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন লাইট আছে নর্মালি। আর ডিপে চেম্বার করা আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার করা আছে। আপনারা চাইলে হচ্ছে অনেক হচ্ছে জিনিসপত্র রাখতে পারবেন, ইজিলি কিন্তু হচ্ছে নিতে পারবেন। তো এটার প্রাইসে যদি আসে, এটার প্রাইস বর্তমানে আছে হচ্ছে আপনার 45,200 টাকা।
245,200 টাকা এটার প্রাইস। এটা হচ্ছে আপনার 252 লিটার একটা ফ্রিজ। এটার থেকে হচ্ছে অফিসিয়াল এমআরপি অনেক একটা ডিসকাউন্ট আছে। ডিসকাউন্টটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। দর্শক, আপনার একটা আনকমন ফ্রিজ খুঁজতেছিলেন, সেটা হচ্ছে ওয়ালটন বেভারেজ ফ্রিজ। দেখেন এখানে ওয়ালটনের বেভারেজ ফ্রিজের চারটা পার্ট করা আছে, খুব সুন্দর, পুরোটাই হচ্ছে নর্মাল। আর এটার মডেলটা যদি বলি আমি, এটা মডেলটা হচ্ছে 2FO সিরিজের 260 লিটারের একটা ফ্রিজ এবং পুরোটাই হচ্ছে আপনার নর্মাল। তো এখানে দেখতে পাচ্ছেন কোয়ালিটিও যথেষ্ট ভালো, খুবই সুন্দর। আপনারা কিন্তু চাইলে হচ্ছে যে এখানে এটা ইউজ করতে পারেন। আর এখানে লক সিস্টেম আছে। যদি প্রাইজিংয়ে আসে, এটা প্রাইস হচ্ছে 83,990 টাকা। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা যদি ডিসকাউন্ট নিতে হয় আপনারা হচ্ছে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে হচ্ছে একটা আনকমন মডেল আছে, খুবই সুন্দর। এটা মডেলটার নাম হচ্ছে 3A7। দেখেন এটা হচ্ছে 337 লিটার একটা ফ্রিজ, আর 317 লিটার হচ্ছে আপনারা পাবেন। দেখেন ফ্রিজটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ। দেখেন আপনাদেরকে দেখাই, পুরোটা খুলে ফেলছি আমি। দেখেন নিচে তাক করা আছে, চারটা তাক, আর উপর হচ্ছে দুইটা তাক করা আছে। খুবই সুন্দর আনকমন একটা ফ্রিজ। এবং এই ফ্রিজটার প্রাইস যদি আপনাদেরকে বলি, এই ফ্রিজটার প্রাইস পড়বে হচ্ছে বর্তমানে আপনার এখানে লেখা আছে বর্তমান প্রাইস পড়বে হচ্ছে 52,800 টাকা। আর একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট আছে। আর এইটার ভিতরে অন্য কালার আছে পাশে, সেগুলো দেখাবো। আর এটা দিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করুন। মডেলটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, মডেলটার নাম হচ্ছে আপনার 3A7। 3A7 অনেকগুলো কালার আছে, তো যার যেটা লাগবে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। এরপরে আবার যেটা আছে সেটা আপনাদেরকে যদি দেখাই, একটু কাছে আসতে যদি দেখেন, আপনাদেরকে এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজটা খুবই সুন্দর। এখানে এটার নাম হচ্ছে 3B0। 3B0 একটা আনকমন কালার, 341 লিটার একটা ফ্রিজ। দেখেন কালারটা কিন্তু আনকমন, পুরোপুরি আনকমন।
পুরো প্রজাপতি।
হ্যাঁ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। তো এই দেখেন ভিতরটা আপনাদেরকে যদি একটু দেখাই, ভিতরটা একটু দেখেন খুবই সুন্দর। তো এটা কিন্তু আপনারা হচ্ছে একদম কম প্রাইসে পেয়ে যাবেন। আর প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে রাখা নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু 3B0 অনেক আনকমন একটা মডেল এবং মোস্ট ডিমান্ডেবল কালার বলা চলে, মানুষ কিন্তু অনেক পছন্দ করে। তো এই দেখেন এটার ভিতরে হচ্ছে এটা আপনার 341 লিটারের ফ্রিজ, প্রাইস হচ্ছে আপনার মাত্র 55,600 টাকা। এটার ভিতরে একটা কালার আছে দেখতে পাচ্ছেন, দুইটার প্রাইস কিন্তু সেম, একটু ভিতরে পড়ে গেছে। দেখান যদি একটু জুম করে, এই কালারটাও জোস। তো আপনাদের যেটা লাগবে আপনারা সেই কালারটা নিতে পারবেন, ইনশাল্লাহ যথেষ্ট কমে দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এরপরে আপনাদের জন্য যে ফ্রিজটা আছে সেটা হচ্ছে আপনার 3D8 model. দেখেন ফ্রিজটা কিন্তু খুবই সুন্দর, 348 লিটার একটা ফ্রিজ, নেট ভলিউম হচ্ছে 333 লিটার। দেখেন ফ্রিজটা আমি আপনাদেরকে একটু দেখাই, আপনাদের পছন্দ হওয়ার মতো একটা ফ্রিজ কিন্তু হচ্ছে এটা। তো আপনাদের হচ্ছে যেটা পছন্দ হয় সেটা কিন্তু অবশ্যই নিতে পারবেন। এই ফ্রিজটার ভিতরটা একটু দেখেন, হিউজ পরিমাণে জায়গা কিন্তু এখানে, এক হাতেরও বেশি জায়গা ডিপের ভিতরে। আর নর্মাল হচ্ছে অনেক স্পেস দেওয়া আছে। তো আপনাদের যেটা লাগবে সেটা কিন্তু অবশ্যই নিতে পারবেন। এটার প্রাইস যদি আপনাদেরকে বলি, এটার প্রাইস পড়বে হচ্ছে 56,800 টাকা। এটার থেকে একটা স্পেশাল ধামাকা ডিসকাউন্ট আছে, ধামাকা ডিসকাউন্টটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। এরপর আপনাদেরকে যে ফ্রিজটা দেখাবো, ছোট মরিচের জাল বেশি। এই ফ্রিজটা হচ্ছে অনেক অনেক বেশি ঝাল, কারণ হচ্ছে এই ফ্রিজটা দেখেন কালারটা যেমন আনকমন, ঠিক এটা কাজের ক্ষেত্রেও অনেক বেশি আনকমন। দেখেন ফ্রিজটা খুবই জোস। আমি যদি আপনাদেরকে বলি, এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার 3D7।
3D7 হচ্ছে এটা মডেল, যেটা হচ্ছে আপনার লিটার হচ্ছে আপনার 347 লিটার, নেট ভলিউম হচ্ছে 347, গ্রোস ভলিউম হচ্ছে 345 লিটার, মানে 345 লিটার এটা ইউজ করতে পারবেন। আর এটা চড় একটা ফ্রিজ, খুবই চড় একটা ফ্রিজ, কিন্তু ছোট সাইজের। ডিপির ভিতরে লাইট আছে, নর্মালের ভিতরে লাইট আছে। তো আপনাদের হচ্ছে যে যদি পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে আপনার পড়বে, এটার প্রাইস হচ্ছে বর্তমানে 56,500 টাকা প্রাইস এমআরপি। আর এখান থেকে হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টটা পেতে হলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। এরপরে আছে হচ্ছে আপনার 3X7। 3X7টা কিন্তু খুবই আনকমন ইউনিক একটা মডেল। দেখেন 3X7টা কিন্তু কালারটা খুবই জোস এবং আনকমন একটা কালার। তো এটা হচ্ছে আপনার পড়বে, এটা হচ্ছে আপনার 307 লিটার একটা ফ্রিজ, আর 301 লিটার ব্যবহার করতে পারবেন। এটা প্রাইস যদি বলি, এটা হচ্ছে 53,200 টাকা প্রাইস পড়বে। তো অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন, কম প্রাইসে ইনশাল্লাহ আপনারা হচ্ছে এখান থেকে ফ্রিজ নিতে পারবেন। এরপর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার যদি একটু দেখাই কাছের থেকে, ফ্রিজটা অনেক লম্বা একটা ফ্রিজ, 333 লিটারের একটা ফ্রিজ। আর মডেলটা হচ্ছে আপনার 3D8। 3D8 কিন্তু অনেক লম্বা একটা ফ্রিজ, দেখেন আমাদের থেকেও বেশি লম্বা। আবার কেউ ভাইবেন না যে স্ট্যান্ডের উপর রাখছি, একটু নিচু হবে যেখানে যে অবস্থা দেখতেছেন। তো 3D8টা কিন্তু যদি সামনে থেকে ডিপটা একটু দেখান, ডিপটা কিন্তু অনেক বড়, আর ডিপটা কিন্তু জায়গা কিন্তু অনেক বেশি। 3D8টা আপনার হচ্ছে 348 লিটার একটা ফ্রিজ, জার্মানি টেকনোলজি দিয়ে বানানো, 56,000 টাকা প্রাইস। তো আপনারা যখন নেবেন স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করে নেবেন, ইনশাল্লাহ কম প্রাইসে আপনারা হচ্ছে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনাদের জন্য দেখালাম 3D8 মডেলটা। এরপর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে আছে, আপনি দেখতে পাচ্ছেন এই মডেলটার নাম হচ্ছে 3A2। 3A2 কিন্তু অনেক আনকমন একটা মডেল। এটা হচ্ছে 312 লিটারের একটা ফ্রিজ, দেখেন কালারটা, আর এটার ভিতরে অনেকগুলা কালার আছে, দেখাই আপনাদেরকে ভিতরে খুবই সুন্দর। আপনারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখা নাম্বারে, খুবই কম প্রাইসে কিন্তু হচ্ছে আপনারা এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, আর শুধু এই মডেলগুলো না, প্রত্যেকটা মডেলই যে কোনো কালার, 3 থেকে 4টা কালার যদি লাগে, যে কোনো কালার আপনাদের যে কালারটা পছন্দ হবে সেই কালারটাই মালিহা ইলেকট্রনিক্স থেকে নিতে পারবেন। আমাদের আরও কিছু বড় সেগমেন্টের প্রিমিয়াম সেগমেন্টের ইয়াগুলো আছে, প্রিমিয়াম সেগমেন্টের হচ্ছে ফ্রিজগুলো আছে, সেগুলো আপনাদেরকে এখন দেখাবো। আপনারা যে মডেলটা দেখতে পারবেন সেটা হচ্ছে 3A5 মডেলের ভিতর দেখতে পাচ্ছেন। এটা খুবই লম্বা একটা ফ্রিজ, এটা হচ্ছে 380 লিটারের ভিতরে, খুবই সুন্দর আনকমন একটা ফ্রিজ। তা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনারা একদম খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। আমি যদি একটু ভিতরটা দেখাই, ফ্রিজটা কিন্তু খুবই সুন্দর, ভিতর সাইডটা অনেক জোস, দেখতে কিন্তু অসাধারণ লাগবে। দেখেন একদম ডিপ থেকে শুরু করে নর্মাল সবগুলো কিন্তু একদম সুন্দর, অত্যাধুনিক এবং আপনাদের পছন্দ হওয়ার মতো একটা ফ্রিজ। তো এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে আজকে হচ্ছে আপনার 58,500 টাকা হচ্ছে এমআরপি। এখান থেকে আপনার হচ্ছে হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টটা জানতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। তো এই গেল একটা। তারপর আরেকটা আছে, যদি একটু কোনার মধ্যে আসেন, আমাদের আসলে এখানে অনেক ফ্রিজ, যত ফ্রিজ দেখাবো তত শেষ হবে না। এখানে যদি আপনার ফ্রিজটা দেখাই, এটা হচ্ছে 3F5, এটাও 380 লিটার একটা ফ্রিজ, 365 লিটার ইউজ করতে পারবেন, নেট ভলিউম আর গ্রোস ভলিউম মিলে। তো এই দেখেন, এই যে এইখানে হচ্ছে ফ্রিজটা আমি যদি আপনাদের দেখাই, খুবই সুন্দর তাক করা আছে আলাদা আলাদা করে, খুব সুন্দর।
চেম্বার করা আছে সাইড বাই সাইড। তো এটা কিন্তু খুবই জোস এবং আপনাদের কিন্তু লাগলে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে পারেন। অনেকগুলা ফ্রিজ আছে, এই মডেলটা মনে রাখেন, আবারও বলতেছি 3F5, 3F5 পছন্দ হওয়ার মতো মডেল। আর এখানে হচ্ছে আপনাদেরকে মোটামুটি আজকে দেখালাম, আরো অনেকগুলো আছে সেগুলো আপনাদেরকে এখন দেখাবো। দেখতে পাচ্ছেন 2F1 model একটা ফ্রিজ আছে, যেটা হচ্ছে আপনার 261 লিটারের ফ্রিজ। দেখেন একটু কাছে এসে ফ্রিজের ভিতরে সুন্দর করে একটা টেক্সচার করা আছে। আর এটা কিন্তু হচ্ছে নন ফ্রোস্ট সিরিজের প্রিমিয়াম একটা ফ্রিজ। দেখেন আপনাদেরকে যদি দেখেন নন ফ্রোস্ট সিরিজ, কোনোভাবে কেউ বলতে পারবে না যে এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ফ্রিজ। এটা কিন্তু ওয়ালটন কোম্পানি তৈরি করেছে। এটা হচ্ছে 2F1 সিরিজে দেখতে পাচ্ছেন। 2F1 সিরিজের এই ফ্রিজটা আপনার হচ্ছে 261 লিটার হবে ফ্রিজ, আর নেট ভলিউম হচ্ছে 221 লিটার। প্রাইসটা যদি বলি 50,530 টাকা। এখান থেকে আপনার হচ্ছে স্পেশাল একটা অনার পাবেন। অবশ্যই অনারটা জানতে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। যেটা আছে সেটা হচ্ছে আপনার এই যে এই ফ্রিজটা যদি দেখাই, সিলভারের ভিতরে খুব সুন্দর। এটা হচ্ছে 2B3 একটা সিলভারের ভার্সন। 2B3 আপনাদেরকে অনেকগুলো দেখাইছি। এখানে যে কটা ফ্রিজ আছে সবগুলো কিন্তু আপনার হচ্ছে নন ফ্রোস্ট সিরিজের। দেখতে পাচ্ছেন আপনারা, এটা আনকমন একটা ইউনিক ডিজাইনের একটা ফ্রিজ, 223 লিটারের মধ্যে একটা ফ্রিজ। তো এটা আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর মালিহা ইলেকট্রনিক্স মানে কিন্তু ডিসকাউন্ট। এখানে আপনারা এটা আজকে পেয়ে যাবেন হচ্ছে 41,500 টাকা, না সরি আমি দুঃখিত, 46,500 টাকা হলে আপনারা হচ্ছে এটা পেয়ে যাবেন। আর এখান থেকে স্পেশাল একটা ডিসকাউন্ট আছে, ধামাকা ডিসকাউন্ট। ডিসকাউন্টটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপরে আছে আরেকটা যেটি আপনাদেরকে দেখাই। এরপরে আছে হচ্ছে আপনার 3B0, 3B0 ব্ল্যাকের ভিতরে ডিডি মডেল দেখতে পাচ্ছেন আপনার, ডিজিটাল ডিসপ্লে সম্বলিত। এখানে হচ্ছে সবকিছু আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তো এই গেল একটা। আর এই ফ্রিজটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই ফ্রিজটা অনেক বড় একটা ফ্রিজ, মানে প্রকাশ করার মতো না, এত বড় একটা ফ্রিজ। তো এই ফ্রিজটা হচ্ছে আপনারা হচ্ছে খুবই কম প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আপনাদের বরাবরই হচ্ছে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করেন মালিহা ইলেকট্রনিক্স। আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। ডিডি মডেলগুলোর প্রাইসটা একটু বেশি হয়। এটার প্রাইস এখন আসছে হচ্ছে বর্তমানে আপনার 59,200 টাকা। আর হচ্ছে ডিসকাউন্ট দিয়ে হচ্ছে স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন। স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করতে হবে। সিলভারের ভিতরে আরেকটা মডেল যদি আপনাদেরকে বলি, এটাও নন ফ্রস্ট সিরিজে, দেখেন আপনারা খুব সুন্দর। এটা হচ্ছে খুবই জোস একটা মডেল। এটা হচ্ছে আপনার 2B6, 252 লিটারের একটা ফ্রিজ। দেখেন নিচে ডিপ সিস্টেম, আর হচ্ছে উপর হচ্ছে নর্মাল, আর নিচে হচ্ছে একটা দুইটা তিনটা চারটা, আর ছোট্ট একটা সবজি ক্যারি করার আছে। মোটামুটি 5টা পার্ট করা আছে। আর এখান থেকে হচ্ছে সবকিছু কন্ট্রোল করতে পারবেন। 252 লিটারের এই ফ্রিজটা আপনারা আজকে হচ্ছে পাবেন মাত্র 48,700 টাকায়। দেখেন খুবই সুন্দর, 48,700 টাকা হলে কিন্তু আপনারা হচ্ছে এটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিডি মডেলের আরেকটা মডেল নিয়ে চলে আসছে আপনাদের কাছে 2H2। এটা হচ্ছে আপনার 282 লিটারের মধ্যে, এখান থেকে সবকিছু কন্ট্রোল করতে পারবেন। দেখেন এখানে সবকিছু কন্ট্রোল সিস্টেম আছে।
আর এই দেখেন লাইভে আপনার হচ্ছে ফ্রিজটা আনবক্স করে দেখাবো এখন আপনাদেরকে। এই দেখেন ফ্রিজটা খুবই সুন্দর, একদম ইউনিক এবং আনকমন একটা ডিজাইন। তো এটা আপনাদের লাগলে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। এটা আপনার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 47,500 টাকা। তো আপনারা যদি স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করেন সেক্ষেত্রে আপনারা হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টটা জানতে হলে অবশ্যই ফোন করবেন এবং আমাদের চ্যানেলে কথা বলবেন, যথেষ্ট ডিসকাউন্ট দিবে, কোনো সমস্যা নেই। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন 01727841557, এই নাম্বারটা যোগাযোগ করবেন। এরপর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3F5 মডেলের ভিতর 380 লিটার একটা ফ্রিজ। এটা হচ্ছে ডিডি মডেল, এটা নর্মালটা দেখাইছিলাম আপনাকে। ডিডি মডেলের বৈশিষ্ট্য আছে, দেখেন এই যে কাজ করাগুলো দেখেন, এগুলো কিন্তু আনকমন একদম। তো 3F5 এর হ্যাঁ ডিডি মডেলটা যদি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন।
একদম আনকমন।
তো এটা হচ্ছে অনেক বড় একটা ফ্রিজ, আপনাদের জন্য একদম পারফেক্ট, সব থেকে বড় একটা ফ্রিজ।
চার থাক,
হ্যাঁ, চারটা তাক করা আছে ভিতরে। আর এই যে দেখেন উপরে ডিপটা অনেক বড়, হ্যাঁ ডিপটা অনেক বড়।
উপরে দুইটা।
380 লিটারের ফ্রিজটা আপনারা হচ্ছে পাবেন হচ্ছে মাত্র এখন প্রাইস হচ্ছে কোম্পানি এমআরপি 62,000 টাকা। আর এটা থেকে যদি আপনারা কিছু ডিসকাউন্ট পেতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন, যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট অপেক্ষা করতেছে আপনাদের জন্য। এরপর যেটা আছে আর এটা হচ্ছে একদম ফর্মাল ব্ল্যাকের ভিতরে ফ্রিজ, এটা মডেল হচ্ছে 3X7। দেখেন একটু কাছে এসে দেখেন মডেলটা, 307 লিটার একটা ফ্রিজ 3X7। এটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর আনকমন একটা মডেল। আপনাদেরকে যদি একটু কাছে থেকে দেখাই ফ্রিজটা, দেখেন একটু ফ্রিজটা। তো এই ফ্রিজটা আপনারা হচ্ছে একদম আনকমন এবং ইউনিকভাবে নিতে পারবেন। হিউজ ডিসকাউন্ট আছে আপনাদের জন্য, শুধুমাত্র আপনারা যারা হচ্ছে আমাদের চ্যানেলের কথা বলবেন তাদের জন্যই থাকবে হচ্ছে ডিসকাউন্টটা। তো দেখেন খুবই জোস। তো আপনারা এইটার প্রাইস আজকে পাবেন হচ্ছে 53,000 টাকা অফিসিয়াল প্রাইস। আর এখান থেকে হচ্ছে এমআরপি ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টটা জানতে হলে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আসলে মালিহা ইলেকট্রনিক্সে অনেক ফ্রিজ, যার কারণে ফ্রিজ দেখাই শেষ করতে পারি না। এটা হচ্ছে একটা ডিডি মডেলের ভিতরে, এটা আপনার মডেল নাম্বারটা হচ্ছে 2E0। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে 2E0 মডেলের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, 2E0 DD মডেলের মধ্যে দেখেন আপনারা খুব সুন্দর। তো এটা আপনারা হচ্ছে খুবই কম দামে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন পুরোটা কিন্তু জোস এবং আনকমন এবং ইউনিক ডিজাইনের পাঞ্জাবি, ইউনিক ডিজাইনের ফ্রিজ, আনকমন এবং ইউনিক ডিজাইনের ফ্রিজ। তো আপনাদের লাগলে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। প্রাইসটা এটা অবশ্যই ফোন দিবেন যে 2E0 DD মডেলটা নিব, ওকে। তো এরপরে আরেকটা যেটা আছে সেটা হচ্ছে আপনার, আমি যদি দেখাই 3X7 আরেকটা কালার, এটা 307 লিটার একটা ফ্রিজ। এটা প্রাইস পড়বে ওইখানে যে প্রাইসটা বলছিলাম 53,700 টাকা অফিসিয়াল প্রাইস, কোম্পানি থেকে ডিসকাউন্ট আছে। দর্শক এরপরে আপনার শেষের দিকে একটা মডেল নিয়ে চলে আসছে, এটা হচ্ছে 3A2। এটা মাত্র হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য এখানে নিয়ে চলে আসছে। এটার স্পেশাল ফিচার্সটা হচ্ছে 50-50 ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা কিন্তু আপনারা হচ্ছে একদম কম প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে 312 লিটারের একটা ফ্রিজ, আর হচ্ছে 290 লিটার ইউজ করতে পারবেন। নেট ভলিউম হচ্ছে 290 লিটার। তো দেখেন আপনাদেরকে ফ্রিজটা দেখায় লাইভ আনবক্সিং করে, যে মাত্র ফ্রিজটা আনা হলো আর কি আপনাদের জন্য। তো এই দেখেন ফ্রিজটা কত সুন্দর, এটা হচ্ছে উপর সাইডটা আর এটা হচ্ছে নিচে নর্মাল সাইডটা। দেখেন দুইটা কিন্তু খুবই সুন্দর। এখানে হচ্ছে আপনার এই যে তাক করা আছে, তিনটা নিচে তাক দেওয়া আছে, উপরে তিনটা চেম্বার করা আছে। তো আপনারা হচ্ছে চাইলেই আলাদাভাবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর প্রাইসের ব্যাপারে যদি আসি, এটা প্রাইস হচ্ছে বর্তমানে আপনারা একদম কম প্রাইসে পেয়ে যাবেন। কত প্রাইস?
51,190 টাকা। আর এখান থেকে স্পেশাল একটা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টটা জানতে হলে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। স্পেশাল ডিসকাউন্টটা কিন্তু একমাত্র আপনারা হচ্ছে পাবেন। আর প্রতিটা ফ্রিজে আপনারা হচ্ছে পেয়ে যাবেন 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি। দেখেন এই যে কোম্পানির অফিসিয়াল যে ওয়ারেন্টি কার্ড সবগুলোই আছে, সেম টু সেম পাবেন। তো দেখতে পাচ্ছেন আসলে সার্ভিস দিক থেকে কোনো সময় হচ্ছে কোনো কম্প্রোমাইজ হবে না। মালি ইলেকট্রনিক্স থেকে প্রোডাক্ট নিলে আপনারা কিন্তু একদম সার্ভিস যা আছে সেটাই সেম টু সেম পাবেন।